নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে সেকেন্ড জানুয়ারি, এখন প্রায় পৌনে দশটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। এদিকে রান্না বান্না অলমোস্ট হয়ে গেছে। আজকে থেকে আমার আবার সকালবেলা ডিউটি শুরু হয়ে গেছে, একদম সকাল সকাল রান্না করে নেওয়া। রান্না এদিকে অলমোস্ট হয়ে গেছে, শুধু ওলকপি কেটে রেখেছি, ভাপানো হয়ে গেছে ওলকপি। ওলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে, ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো। এখানে মাছ ভাজা হচ্ছে। আর দাঁড়ান দেখাই, এখানে ঘি দিয়ে করলা ভেজেছি আর বিট ভাজা, আর এই যে মাছ বসিয়েছি। এই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হবে ওলকপি দিয়ে। ওলকপি এখানে ভাপানো হয়ে গেছে। আর এই যে ডাল একটুখানি ফ্রিজে ছিল, এই ডালটা গরম করলাম, এই দিয়ে আমার ছেলে খেয়ে চলে যাবে। আজকে স্কুল শুরু, আজকে দু তারিখ, আজকে থেকে স্কুল শুরু, স্কুল যাবে। ওই জন্য আমি তাড়াহুড়ো করে সকালবেলা অর্ধেক রান্না হয়ে গেছে আমার। এইবার থেকে এই যে স্কুল যাবে, এখন থেকে এবার আমার সকালবেলাই রান্না হয়ে যাবে। একটা মাছ ভেজে দেবো, তরকারিটা হয়তো হবে না, তরকারিটাও চলে যাক, তারপরে আমি ধীরে সুস্থে খাবো। আজকে কখন ছুটি হবে কোনো ঠিক নেই। স্কুল থেকে নোটিশ দিয়েছে যে চতুর্থ পিরিয়ডের পর পড়াশোনা বন্ধ থাকবে, ক্লাস বন্ধ থাকবে, কিন্তু ছুটি হয়ে যাবে কিনা সেরকম কোনো নোটিশ এখনো দেয়নি। তো ওই জন্য আমি ভাত খাইয়েই পাঠাচ্ছি। যদি টিফিনে ছুটি হয়ে যেত তাহলে ও ভাত খেয়ে যেত না। টিফিনে ছুটি হওয়ার কোনো এখনো নোটিশ দেয়নি, ওই জন্য ভাত খেয়ে যাচ্ছে। যদি ছুটি হয়ে যায় এসে আবার ভাত খাবে। একটা মাছ ভেজে দিলাম। যে ফ্রিজে পোনা মাছ ছিল একটা ভেজে দিয়েছি, এটা দিয়ে ভাজা দিয়ে খেয়ে চলে যাবে। আর এই ভেটকি মাছগুলো তরকারিতে দেবো। ভাতের হাঁড়ি এখানে উপর করে দিয়েছি, এতে একটা আলু দিয়েছি। চলুন ভাতটা বেড়ে নিই, তার না স্নান হয়ে গেছে, ছেলে এক্ষুনি এসে যাবে। এই সবে স্কুলের জন্য বেরোলো, এখনো যায়নি, নিচে গেছে অফিসে। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, দাঁড়ান দেখাই। আলু ভাজা হয়ে গেছে। কপিটাকে একটু ভাজবো, কিন্তু একটু বাদে ভাজবো। ঢাকা দেওয়া থাক। এখানে মাছও ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন স্কুল যাচ্ছে তো, আজকে প্রথম দিন, একটুখানি বাইরে যাই। তার বাবা আর ছেলে মিলে বেরিয়ে গেছে। এবার আমি রান্নাঘরে এসেছি, তরকারিটা করবো বলে।
ওলকপি আলু তরকারিটা করবো বলে, আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার ওলকপিটা একটুখানি ভাজবো। আর এখানে না মাছের তেল এনেছিল রাজু, ওই তেলটা পেঁয়াজ ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো। আলুটা না আর একটু ভেজে নিই। কালকে আমরা এমনি বেরিয়েছিলাম জানেন, কালকে ঢুকিয়ে দিই, খালি হয়ে যাবে। কালকে আমরা কালকে আমরা এমনি বেরিয়েছিলাম, যে কোনো যাবো বলে কোনো আগে থেকে কোনো ঠিক ছিল না যে যাবো। তো কালকে হঠাৎ করেই রাজু বললো চলো, ওরও ছুটি ছিল, বললো যে চলো বসে থেকে কি করবো ঘরে, একটুখানি ঘুরে আসি, একটুখানি কলকাতা কালকে কাজও ছিল, তো বেরিয়েছিলাম। তখন এখান থেকে কটা হবে, হ্যাঁ সাড়ে এগারো সাড়ে এগারোটা এগারোটা হবে এরকম বেরিয়েছি। তো এত রাস্তায় কালকে জ্যাম হয়েছিল, এখান থেকে যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো গিয়ে কোথায় যাব ইচ্ছা ছিল একটুখানি কোথাও কাছে পিঠে একটুখানি ঘুরে আসবো, কিন্তু কালকে না প্রচণ্ড সব জায়গায় ভিড়। তো আমি বললাম চলো ইকো পার্কে যাওয়া হোক বলে নিউ টাউন যাচ্ছিলাম। যেতে যেতে দেখি সরস মেলা বসেছে। তো গাড়িটা অনেকটা আগিয়ে নিয়ে চলে গিয়েছিল, আবার ব্যাকে এসে আবার পার্কিং খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় মানে মেলা পার্কিং করেছে। তো ফুটের ওপর দিয়ে একটু গাড়িটা উঠে গিয়ে তারপর দেখি যে ওখানটা পার্কিং করছে, তো রাজু ওই ফুটের ওপর দিয়ে একটুখানি উঠে গিয়ে আবার পার্ক করলো গাড়িটা। তো মেলাও ঘোরা হয়ে গেল। আমরা তাড়াতাড়ি কালকে বাড়ি চলে এসেছি। তখন কটা হবে, সাতটা। আমি আর ওই মেলার পরে আর কোনো ভিডিও করিনি, কারণ আমার না প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছিল, ওই জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, দাঁড়ান তুলে নিই। এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি এখানে। আর এবার কড়ার মধ্যে এই ওলকপিটা দিয়ে দেবো। ওলকপিটা না আগে আমি একটুখানি ভাপিয়ে রেখেছিলাম। এখানে ওলকপিটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়েছি, এর মধ্যে জিরে, গোটা জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এগুলো কেটে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে নুন দেবো, নুন নেই জানেন, নুনটাকে না ঢালি।
অল্প একটু নুন দিলাম, নুন দিলে না পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর এখন পেঁয়াজ, এই আদা রসুন বার করতে গিয়ে, আদা রসুন বাটা বার করতে গিয়ে ফ্রিজ থেকে দেখি আদা রসুন বাটাটাই শেষ হয়ে গেছে। আবার একটুখানি রসুন ছাড়ানো ছিল, এই ডিপেটাতে আমি না রসুন ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, একটুখানি দেখি ছাড়ানো ছিল, ওইটাই বেটে নিলাম। আদা দিয়ে আবার ছাড়িয়ে রাখতে হবে, এটা দেবো তো। এই ডিপেটা একটু জল বুলিয়ে রাখি, এটা ধুয়ে আর এই মশলা কষবো যখন তখন দিয়ে দেবো এর মধ্যে। পরিষ্কার হয়ে গেল, এটা দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আদা রসুন বাটা দেবো, টমেটোটাও দিয়ে দেবো। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন দেবো, আর এই জলটা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আলু আর ওলকপিগুলো দিয়ে দেবো একসাথে। এর মধ্যে অল্প সামান্য চিনি দেবো, সামান্য চিনি দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দেবো।
এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আস্তে করে এবার এটা হতে দেবো। চলুন একটু ঘরে যাই, কালকে না কোনো এডিটিং করা হয়নি আমার। জানেন এখানে মাছের তেলটা ভাজবো একটু বাদে, পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছি, চাপা দিয়ে রেখেছি, মাছের তেলটা চাপা দিলাম। ঘরে যাই গিয়ে কালকে না এডিটিং করা হয়নি জানেন কিছু, কালকে এসে একদম শরীরটা ভালো লাগছিল না, তো এখন বসে বসে এডিটিং করবো। এখনো আজকে আমার চান হয়নি, বাসি নাইটিটা ছেড়ে রেখে এসছি ওপরে, আজকে মেশিনে দেবো, কাচবো, অনেকগুলো কাজ আছে এখন। তরকারিটা হয়ে যাক, একেবারে তরকারি নামিয়ে রেখে তারপরে ওপরে যাব। আর দিয়ে অনেক টুকটাক কাজ আছে এখন, ততক্ষণ একটুখানি বসে এডিটিংটা করে নিই, যতক্ষণ তরকারিটা হচ্ছে যতটা করা যায়।
এই যে ভাত বেড়ে নিয়েছি আমাদের, আজকে আমাদের মেনু ভাত, ঘি করলা ভাজা আর বিট ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল, পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা, আর এটা হলো ভেটকি মাছ দিয়ে ওলকপি আর আলুর তরকারি, আর এই যে বাসি ডাল একটুখানি আছে, এটা বার করেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে সাতটা বেজে গেছে। আমি ওই জন্য রুটি করতে চলে এসেছি রান্নাঘরে। আজকে ছেলের আজ থেকে পড়া শুরু, স্কুল তো গিয়েছিল, স্কুল থেকে এসে আর কিছু খাইনি, শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছি। ও পড়ার সঙ্গে মানে পড়া থাকলে রেগুলার এতে ও তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে নেয়, খেয়ে নিয়ে আর পড়তে বসে। তো ওই জন্যই তাড়াতাড়ি করে রুটি করতে এলাম, স্যার আসবে পড়াতে। রুটি হয়েই গেছে অলমোস্ট আজকে, এই একটাই রুটি আছে। এই রবিবার দিনকে এ করলাম, স্টমাক যে তরকারি করলাম, মাংস একটুখানি আছে, ওইটাকে গরম করবো করে আর ওই দিয়ে আজকে রুটি খাওয়া হবে।
জল ভরতে ভরতে আমি গ্যাস ফ্যাস মুছে আর পরিষ্কার করে নেবো। আর ওখানে ছেলে বসে খাচ্ছে। গরম জল বসিয়েছি, ঠান্ডা জল না একদম খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা হয়ে আছে। ওই জন্য ফ্লাক্স বার করে তার মধ্যে জল রেখে দেবো, গরম জল। গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, আর এদিকে জলও ভরা হয়ে গেছে, জল ভরে রেখে দিয়েছি। এখন আবার ঘরে যাব। কালকের ব্লগটা এখনো পর্যন্ত আমি পোস্ট করতে পারিনি, কারণ ওয়াইফাই ভীষণ সমস্যা হচ্ছে, ওই জন্য। এতগুলো লাইট জ্বলছে, লাইটগুলো আগে নিভিয়ে দিই। ঘরে এলাম। আজকে না বিছানা ফিছানা এখনো কিছু গোছানো হয়নি, বাইরের সব কাজ হয়ে গেল, রুটি ফুটি করা হয়ে গেছে। এতে গরম জল নিয়ে এলাম। ঠান্ডা, এত ঠান্ডা না, কদিন আগে ঠান্ডা ছিল না, এত এতটাই ঠান্ডা পড়েছে, মানে কম্বল গায়ে দিতে হচ্ছে। পাখা চলছিল কদিন আগে, পাখাটা বন্ধ হয়েছে। ছেলের খাওয়া হয়ে গেছে, এদের স্যার এসে গেছে, পড়তে বসে গেছে। আমরাই শুধু খাওয়া হয়নি, আমরা একটু বাদে খাবো। মানে আজকে অফিসে নিচে কাজ করছে, কাজটা হয়ে যাক তারপর খাবো। এখানে আমার আর রাজুরও খাবার বেড়ে নিয়েছি, রাজুর খাবারটা দিয়ে আসি, এসে আমারটা নিয়ে যাবো। ঘরে বসেছে, ঘরে একটা ঠান্ডা ঠান্ডা একটু আসছে, আর তারপরেও ঘরে ছেলে পড়ছে, ঘরে স্যার এসছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো এইখানে বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, আর বাইরে টিভি নেই, ওই জন্য রাজু ঘরে এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছে। তো চলুন আমরা এবার খেয়ে নিই। এখন এখন কটা বাজে? এখন নটা বাজে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।